আসসালামু আলাইকুম। আমাদের শরীরে নানান ধরনের রোগবালাই হয়ে থাকে এবং এই রোগবালাইয়ের যে জীবাণু থাকে সেই জীবাণু সহজে ঢোকার রাস্তা হচ্ছে আমাদের নাক এবং মুখ। আমরা যদি এই সমস্ত জীবাণুকে প্রতিহত করতে চাই বা আমাদের শরীরে যেন সহজে ঢুকতে না পারে সেজন্য যদি ব্যবস্থা নিতে চাই, তাহলে আমাদেরকে যে জিনিসটা করতে হবে সেটা হচ্ছে মাস্ক ব্যবহার করতে হবে। নিয়মিত মাস্ক ব্যবহার করলে নানান ধরনের রোগ জীবাণু থেকে আমরা পরিত্রাণ পেতে পারি। এবং যারা শ্বাসকষ্টের রোগী তারা যদি নিয়মিত মাস্ক ব্যবহার করেন তাহলে অনেকাংশ ওনাদের শ্বাসকষ্টজনিত যে সমস্ত রোগবালাই হয়ে থাকে সেগুলো কমে যায়। যারা ওয়ান টাইম মাস্ক ব্যবহার করেন তারা প্রতিদিন একটু প্রতিদিন ব্যবহার করার পরে ফেলে দিবেন। আর যারা কাপড়ের মাস্ক ব্যবহার করেন বা করবেন তারা চার পাঁচটা কাপড়ের মাস্ক কিনে নেবেন এবং যেদিন যেটা ব্যবহার করবেন সেদিন সেটা ধুয়ে রোদে শুকিয়ে পরে আবার ব্যবহার করতে পারবেন। এভাবে ব্যবহার করলে আশা করি আমরা আমাদের শরীরকে সুস্থ রাখতে পারবো অনেকাংশে। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।